ইন্ডিয়া তাদের দেশের মাটিতে নিউজিল্যান্ডের সাথে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়। তারপরে তারা যায় বর্ডার গাভাস্কার ট্রফি খেলার জন্য। সেখানে গিয়ে অস্ট্রেলিয়ার সাথে নাকানি চুবানি খায় তারা, সেখানে সিরিজটা হেরে আসে। আসার পর ইন্ডিয়ান ক্রিকেট টিম বলেন, ম্যানেজমেন্ট বলেন বা কোচ বলেন, সবগুলাকে নিয়ে সমালোচনা শুরু হয়েছিল। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের যে বার্ষিক মিটিং হয়, সেই মিটিং এ কিছু আসলে দাবি উত্থাপন করা হয়েছে, যেগুলো আমার কাছে একদম অত্যন্ত আসলে কি বলা যায় ভালো লাগছে, যেটা বাংলাদেশের করা উচিত। দুই তিনটার কথা যদি আমি বলি, একটা হচ্ছে যে যদি কোনো ক্রিকেটার খারাপ ফর্মে থাকে বা রান করতে না পারে, তাদের বেতন কম দেওয়া হবে। আরেকটা হচ্ছে যদি টিম 40 থেকে 45 দিনের সফরে যায়, সেখানে তাদের ফ্যামিলি মেম্বার অনেকে নিয়ে যায়, ওয়াইফ বাচ্চা, তো তাদেরকে আসলে 2 সপ্তাহের বেশি রাখতে পারবে না এবং তাদের পরিবারের সাথে তারা ভ্রমণ করতে পারবে না। তাদের যে নির্দিষ্ট টিম বাস আছে সেই বাসে করে বিভিন্ন ভেন্যুতে যাওয়া আসা করতে হবে। স্পেসিফিক ভাবে তাদের ফ্যামিলির সাথে যাইতে পারবে না। এরকম আরো বেশ কিছু সিদ্ধান্ত আছে, যেই সিদ্ধান্তগুলো আমার মনে হয় বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। ইন্ডিয়ান ক্রিকেট টিম এত বড় একটা ক্রিকেট টিম, এত এত তাদের সাফল্য, তারপরে যদি সামান্য এই একটা সিরিজ হারার জন্য এরকম সিদ্ধান্ত নিতে পারে, তাহলে এইরকম সিদ্ধান্ত বাংলাদেশের নেওয়া উচিত ভাই। বাংলাদেশ এই যে এমন নিয়ম করা উচিত যে ম্যাচ হারলে তোমরা ম্যাচ ফি পাবা, নাইলে পাবা না। ম্যাচ যেত ম্যাচ ফি নাও, যেই ম্যাচে তোমরা হেরেই যাবা সেই ম্যাচে তোমাদেরকে টাকা দিয়ে কি করবো ভাই। মানে তখন দেখবেন এমনিতেই সবাই একদম জান প্রাণ দিয়ে খেলতেছে। টাকার একটা লোভ আছে না, সবাই আমরা বলি যে আমাদের দেশের ক্রিকেটাররা দেশের জন্য খেলে, এটা করে সেটা করে, মানে দেশকে খুব ভালোবাসে, এটা সেটা। আসলে এগুলো কিচ্ছু না, সবাই টাকার জন্যই খেলে, ঠিক আছে। এই যে ধরেন এতদিন ধরে কখনো লাইফে শুনছেন যে কোন বাংলাদেশের কোনো ক্রিকেটার বা যে কোনো দেশের কোনো ক্রিকেটার টাকা ছাড়া একটা ম্যাচ খেলতে নামছে বা এক মাসের বেতন নেয়নি? কেউ কেউ বলছে যে আমি খেলবো জাতীয় দলের হয় কিন্তু টাকা পয়সা নেব না, নিলেও এত টাকা নিব না, এটা কেউ বলছে? বলে নাই, বলতেও বলতেছি না, জাস্ট একটা উদাহরণ দিলাম। আসলে সবাই টাকার জন্যই খেলে। ওই বলা হয় যে দেশপ্রেম এইটা সেটা, এগুলো আমার কাছে কিছুই মনে হয় না, ঠিক আছে। ওইখানে ক্রিকেটে সব বেশি টাকা আছে, এই জন্য সবাই ক্রিকেটের প্রতি ফোকাস করে। আর বাংলাদেশিদের তো মেন্টালিটি অন্যরকম। ধরেন এই যে হাজার হাজার ক্রিকেটার দেখি ঢুকতেছে বের হচ্ছে, জাতীয় দলে ঢুকতেছে বের হচ্ছে, তাদের আর কোনো জায়গায় পারফর্ম করা লাগতেছে না, অনেকে ঝরে পড়ে যাচ্ছে ভাই। মানে অনেকের প্ল্যান থাকে এরকম যে আমি কোনো মতে লিগ টিক খেলে জাতীয় দলে ঢুকবো, কয়েকটা ম্যাচ খেলবো, টাকা পয়সা কামাবো, পরবর্তীতে যদি আমি জাতীয় দলে চান্স নাও পাই, লিগ টিক খেলে যে টাকা পাবো এবং জাতীয় দল থেকে যে টাকা পাইছি ওইটা দিয়ে আউটসাইডে বিজনেস করবো, এভাবে আমার চলে যাবে। মানে আমার মনে হয় ক্রিকেটারদের এরকম প্ল্যান থাকে, নইলে তাদের আসলে সবকিছু নিংড়ে দেওয়ার মতো যে বিষয়টা, এটা আসলে দেখি না। তাই আমার মনে হয় বাংলাদেশের এরকম সিদ্ধান্ত নেওয়া উচিত।